বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি একসঙ্গে বসে আট তারিখ গোনা যাত্রা শুরু হয়েছে এখন আপনি বলতেছেন বিপ্লব ব্যাহত হয়েছে ব্যাহত কি হয়েছে তার মানে আপনি কি করার কথা ছিল আট তারিখে বা পাঁচ তারিখের পর আপনাদের কি করার কথা ছিল সেটা করলেন না কেন সেটা বলতেন আরো পাঁচ এর পরে তো আরো তিন দিন চার দিন সময় গেল এর মধ্যে যার যার বাড়ি ভাঙা যারে যারে হত্যা করার পুলিশ মারা সবকিছু তো করলেন এরাও সমালোচনা করতে করতে আওয়ামী লীগের এমন এক অবস্থায় চলে যাচ্ছে তাতে করে মনে হবে যে এরা টোটাল রাজাকারদের খপরে পড়ে গেছে এবং এবং রাজাকাররাও লজ্জা পাবে এরা এদের কর্মকাণ্ড দেখে এবং তারা যে নিজেরা বলছে খুনি হাসিনার গুম খুন এগুলো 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 দিয়ে যার হাসিনাকে মানে ব্র্যান্ডিং করতে চাচ্ছে ব্র্যান্ডিং আসেও কিন্তু তারাও নিজেরা যে ব্র্যান্ডিং হয়ে গেছে মব জাস্টিসের জন্য মব কালচারের জন্য এবং মব জন্য মাফিয়া হিসাবে নাম মানুষ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই সরকার যেভাবে অবস্থান নিয়েছে যেভাবে মুক্তিযুদ্ধকে হেয় করা হলে এই সরকার চুপ করে আছে তাতে করে মানুষ বিশ্বাস করবে যে হ্যাঁ এরাই করতে পারে এটা কারণ এদের এদের দ্বারা এটা সম্ভব আমরা যেখানে যখন ক্ষমতায় যাই আপনি শুরুতে বলছিলেন নিজেটাই তখন মনে রাখি এবং মনে রাখি যে মনে করে যে আমার এই দিনটা বোধ হয় চিরদিন স্মরণীয় হয়ে থাকবে না এটা আগামী বছর আসলে এটা দেখবেন যে ফেলে দিচ্ছে যারা ক্ষমতা আসবে বা ফেলে দেওয়ার জন্য চাপ আসবে এবং পরবর্তীতে উনার এই দিবস গুলো পুরো জুলাই দিবস কোথায় চলে যাবে কে জানে উনি তার সিংহাসন আরোহণ একটা স্মরণীয় করতে চাচ্ছেন বা সেদিন তো কি সেদিন আপনি জাস্ট একটা ক্ষমতা নিয়েছেন কিন্তু ঘটনা ঘটেছে পাঁচ তারিখ আপনি যদি পাঁচ তারিখ

8 আগস্ট দেখেন 8 আগস্ট কিন্তু সেখানকার আমলও এটা ছুটি দিয়েিয়ে ছিল জাতীয় দিবস ছিল তখন শেখ হাসিনা এটা করেছিলেন যে উনার আম্মা যে বঙ্গবন্ধুর স্ত্রী যে বঙ্গমাতা ফজলেদতুন নেছা উনার জন্মদিনে পলককে এটাকে উনি জাতীয় ছুটি ছুটি দেনে জাতীয় দিবস করেছেন তারপরে একই মাসে কিন্তু পাঁচ আগস্ট কিন্তু দেখেন দুইটা তারিখ কিন্তু ডক্টর যে দুইটা তারিখ বেছে দিয়েছেন পাঁচ আগস্ট কিন্তু শেখ কামালের জন্মদিন ছিল শেখ হাসিনা সেটাকে তার ভাইয়ের জন্মদিন উপলক্ষে জাতীয় দিবস বানিয়েছেন আর আঠারোই অক্টোবর উনি শেখ রাসেলের জন্মদিনকেও জাতীয় দিবস বানিয়েছেন আমি জানি না শেখ জামাল কি দোষ করেছিল তাকে কেন শেখ হাসিনা শেখ হাসিনা বাদ দিয়েছিলেন এটা দিনা এটা বাদ এবং তার বাবা আমাদের মহান নেতা অবশ্যই উনার জন্ম মৃত্যু বার্ষিকী যদি পালন হয় সেটাতে তো কারো মাথা ব্যথা হওয়ার কথা ছিল না সেই দুইটা দিনে উনি জাতীয় দিবস করেছেন এবং ছুটিও ছিল এই এই দুইটা দিন বাদ গেল আমি এই বর্তমান সরকার ক্ষমতা আসার পর এই দিবসগুলো বাদ দিয়েছে দুঃখিত যে মানে দুর্ভাগ্য যে উনারা সাতই মার্চ পর্যন্ত বাদ দিয়ে দিয়েছেন এটা একজনের হিসাবে আমরা দেখেছি এই যেগুলো কথা বললাম এগুলো বাদ দিলে শেখ হাসিনার মানে আত্মীয় স্বজন কেন্দ্রিক সেটা তো কারো মাথা ব্যথা ছিল না কিন্তু ডক্টর ইনুজ বাদ দিয়েছেন প্রশংসা পেয়েছেন কারো কারো কাছ থেকে কিন্তু জুলাই বিপ্লবের নাম দিয়ে উনি যে মাস মাসব্যাপী কর্মসূচি নিলেন সেখানে দেখা যাচ্ছে যে উনি জুলাইয়ের পাঁচ তারিখে ছুটি দিয়ে দিয়েছেন এবং একটা বিপ্লব দিবস করেছেন হতে পারে সেটা কারণ এইটা এইটা তো কোনো অভ্যুত্থান হিসেবে আমরা কেউ অস্বীকার করছি না মানুষ নেমে এসেছে যে কারণে হোক পেছনে যে হোক যত তত্ত্ব এখন হাজির করা হোক শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল হেন হয়েছিল তেন হয়েছিল যা কিছু হোক হয়েছে তো যখন হয়েছে একটা দিবস সেটাকে মানুষ রিজিম হয়েছে সেটা মানুষ স্মরণ করেছে রাস্তায় নেমে এসেছিল তো সেটা যদি স্মরণ করা হয় আমার তো আপনার তো কার মাথা ব্যথা হওয়ার কথা না এটা আমরা ছয় ডিসেম্বর যদি আপনি খেয়াল করে থাকেন আসলে ছয় ডিসেম্বর না এটা ছিল চার ডিসেম্বর যখন এর পদত্যাগ করবে ঘোষণা দিয়েছিল সেই দিবসটাও যদি কোনো সরকার যদি পালন করে আমরা তো খুশি হবো কারণ আমরা তো তখন রাস্তায় ছিলাম আমরা সেই আন্দোলন করেছিলাম এসাদের বিরুদ্ধে কিন্তু কোন সরকারই করে নাই শেখ সরকার বলেন খালেদা জিয়া সরকার বলেন সেই দিনটাকে কিন্তু তারা নিজেদের কর্মসূচি হিসেবে পালন করতো স্বৈরাচার পতন দিবস পরে কিন্তু সেটাও আর হয়নি আমার এখন এটাও আশঙ্কা দেখা দিয়েছে এখন যে জুলাইকে নিয়ে ডক্টর ইউনুস যে সমস্ত মানে আবেগী কর্মকাণ্ড করছেন এগুলো আজ থেকে দশ বারো বছর পরে কয় বছর পরে কে মাথার মানুষ মাথায় রাখে কিনা সেটা সন্দেহ হচ্ছে সবচেয়ে বড় যে বিষয়টা আমার মাথায় লেগেছে বা আমার আপত্তি যে বিষয়টা উনি তার সিংহাসন আরোহণ একটা স্মরণীয় করতে চাচ্ছেন ভাই সেদিন তো কি সেদিন আপনি জাস্ট একটা ক্ষমতা নিয়েছেন কিন্তু ঘটনা ঘটেছে পাঁচ তারিখ আপনি যদি পাঁচ তারিখ মহিমামিত করছেন সেটাতে তো কারো আপত্তি নাই পাঁচ ছয় সাত আট এই এত তাহলে মাঝখানের দিনগুলো কোথায় যাবে মাঝখানের দিনগুলো তো এই দেশে বড় চিত কিছু হত্যাকাণ্ড হয়েছে তার দায়িত্ব কি তাহলে আপনি নিতে চাচ্ছেন না আপনি তাহলে আট তারিখ থেকে সবকিছু হিসাব করতে চাচ্ছেন পাঁচ তারিখ থেকে করতে চাচ্ছেন না এগুলো কিন্তু বলবো না এই লিঞ্চিং যেভাবে হয়েছিল তাতে তো অনেক মানুষ মারা গিয়েছিল সেগুলো নিয়ে প্রশ্ন আসছে অনেকে বলতেছে পাঁচ জুলাই কি এখন পুলিশ হত্যা দিবস পালন করার জন্য বিচিত্র নয় দেখবেন আপনি ক্ষমতা পরিবর্তন হলে তো এটা হতেও পারে আজকের দিনে আমরা যেভাবে যেটাকে দেখছি আগামী দিন সেটা চেঞ্জ হয়ে যেতে পারে এখন ডক্টর ইউনুস এই দিনটা তার ইয়েতে রাখাটা এটা খুবই একটা মানে কি বলবো অদূরদর্শী একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন কোন চামচাদের খুশি করতে উনি নিয়েছেন না নিজেই নিয়েছেন আমরা জানি না এবং ওনার যে নিয়োগকর্তারা যে আসনাদ বা আদার্স তারাও কিন্তু এটা পছন্দ করছে না এনসিপি দলীয় এটা তার নেতা আমি দলীয়ভাবে তাদের কোনো বিবৃতি দেখি নাই নেতাদের আমি দেখেছি তারপরে এই যে এনসিপি কেন্দ্রিক আরো যে খুচরা বিপ্লবী কতগুলো আছে অনেকগুলো ওদের শাখা প্রশাখা আছে না এরাও দেখি যে এদের বিরুদ্ধে কথা কথাবার্তা বলতেছে না এটা বিপ্লব ব্যাহত হয়ে গেছে এবং তাদের অযুক্তি কথা না এগুলা এই দে এই দেশটা এই দে এই তারিখটাকে উনি মহিমা কেন করতে চাচ্ছেন এটা তো মহিমা দেওয়ার কি হল এটা ক্ষমতা গ্রহণ জাস্ট তারপরে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে জামাতের আমিরও কিন্তু এটা নিয়ে কথা বলেছেন উনি বলছেন পাঁচ আগস্টকে আমরা নতুন বাংলাদেশ দেখতে বলতে পারি এটা নয় তো সব দিক দিয়ে মিলিয়ে এটা মানে এমন অবস্থা তৈরি হয়েছে যে তাতে করে আমাদের মনে হয় যেন আমরা যেখানে যে যখন ক্ষমতায় যাই আপনি শুরুতে বলছিলেন নিজেরটাই তখন মনে রাখি এবং মনে রাখি যে মনে করি যে আমার এই দিনটা শিরোদিন স্মরণীয় হয়ে থাকবে না এটা আগামী বছর আসলে এটা দেখবেন যে ফেলে দিচ্ছে যারা ক্ষমতা আসবে বা ফেলে দেওয়ার জন্য চাপ আসবে এবং পরবর্তীতে উনার এই দিবসগুলো পুরো জুলাই দিবসগুলো কোথায় চলে যাবে কে জানে আমি তো আবু সাহিদের হত্যাকাণ্ডের যে দিনটা এটাকে আর যে পাঁচ তারিখের এই ঘটনা এই দুইটা দিন ছাড়া তো বাকিগুলোকে কেউ মনে করবে কোনদিন আমার তো মনে হয় না কোন কারণ নাই কিন্তু উনি পাঁচ মানে পুরো মাস একটা ইয়ে করেছেন একটা কর্মসূচি নিয়েছেন এই যে এই সমস্ত প্রোগ্রাম করার জন্য তো এই সমস্ত কর্মসূচি শেখ হাসিনার আমল বিম্বা খালেদা জিয়ার আমল যে ইয়ের আমল এসাদের আমল আমরা তো দেখেছি এগুলো হচ্ছে আমলাদের একটা টাকা খাওয়ানোর বুদ্ধি এরা কতগুলো ছবি তুলবে পাঠাবে দিবস পালিত হয়েছে আর বাজেট করবে যেটা যে করার জন্য অনেকগুলো কমিটি করে রাখছেন হ্যাঁ কমিটি করে দিয়েছেন এবং তারা পালন করবে তো আমার আমার ব্যক্তিগত ধারণা এটা সুপার ফ্ল করবে এই পুরো জুলাই কর্মসূচি আমি যেই স্টেটাসটা লিখেছিলাম সেটা থেকে আমি যদি আপনাকে একটুখানি স্মরণ করি আমি বলছিলাম যে যে মানুষ এই সমস্ত দিবস থেকে দিয়ে আর মুখ ফিরিয়ে নিয়েছে সেই জন্য এনসিপি এবং জামাত তারাও এটা বিরোধিতা করছে এবং কারণ তারাও বুঝেছে যে এই সমস্ত ফালতু সেন্টিমেন্ট দিয়ে মানুষকে আর বোকা বানানো যাবে না এবং সারা দেশে যে যেভাবে মুক্তিযুদ্ধের সিম্বল গুলোকে আক্রান্ত হচ্ছে আজকে আমি যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়া এসছে যে আপনার বিজয় স্মরণের অনেকগুলো মোরাল ভেঙে ফেলা হচ্ছে বোলোজার দিয়ে আমি ছবি দেখলাম বাস্তবা আমি এদিকে ভিজিট করে নাই এবং মানুষ এটা অবিশ্বাস করবে না কারণ পাঁচ অগস্টের পর থেকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই সরকার যেভাবে অবস্থান নিয়েছে যেভাবে মুক্তিযুদ্ধকে হেয় করা হলে এই সরকার চুপ করে আছে তাতে করে মানুষ বিশ্বাস করবে যে হ্যাঁ এরাই করতে পারে এটা এটা সম্ভব এবং তারা নিজেরা বিরোধিতা করতে গিয়ে মানে আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে এটা তারা নিজেদের কোন খেয়াল করছে না এবং মানুষের মধ্যে এই ধরনের একটা পারসেপশন অলরেডি দাঁড়িয়ে গিয়েছে আমার এক কলিগ ছিল আমি নাম বললাম না বাম নেতা সে বঙ্গবন্ধুকে গালাগালি করতো এবং ইয়ে করতো সমালোচনা করতো সমালোচনা করতে করতে তার এমন এক অবস্থা হইতো এক সময় সে গোলাম আজমকে জাতিজনক মানিয়ে দিত এই অবস্থা তৈরি হয়েছে এদের মধ্যেও এরাও সমালোচনা করতে করতে আওয়ামী লীগের এমনেক অবস্থায় চলে যাচ্ছে তাতে করে মনে হবে যে এরা টোটাল রাজাকারদের খপ্পরে পড়ে গেছে এবং এবং রাজাকাররাও লজ্জা পাবে এরা এদের কর্মকাণ্ড দেখে এবং তারা যে নিজেরা বলছে খুনি হাসিনার গুম খুন এগুলো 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 দিয়ে যার হাসিনাকে মানে ব্র্যান্ডিং করতে যাচ্ছে ব্র্যান্ডিং আসেও কিন্তু তারাও নিজেরা যে ব্র্যান্ডিং হয়ে গেছে মব জাস্টিসের জন্য মব কালচারের জন্য এবং মব তন্ত্রের জন্য মব মাফিয়া হিসাবে তাদের অনেকের নাম বলতেছে মানুষ এগুলো কিন্তু ভবিষ্যতে তাদের বিরুদ্ধে হবে এবং এই জিনিসটা কিন্তু তাদের কোনো মানে মাথায় আসছে না আরেকটা কথা আমি বলেছিলাম যে আপনি খেয়াল করে দেখেন যে জুলাই কেন্দ্রিক অনেক কিছু হচ্ছে মাসব্যাপী কর্মসূচি তো হইলোই তারপরে আরেকটা জিনিস জুলাইকে কেন্দ্র কেন্দ্র করে হচ্ছে যে আপনার বঙ্গভবন ইয়ে গণভবনে একটা ইয়ে হচ্ছে আর জাদুঘর হচ্ছে নিশ্চয় আপনি জানেন সেটা তাই না এটার পেছনে অনেক টাকা ইনভেস্ট করা হচ্ছে আমি সরকারকে বলতে চাই যে আসলে আমরা আবেগে পড়ে অনেক কিছু করে থাকি শেখ ওই ভবনে থাকতো তাই সেই ভবনকে আপনি এখন জাদুঘর বানিয়ে ফেলবেন আপনি যেই ভবনে থাকতেন সেই ভবনকে ভাইঙ্গে অন্যেরও আরেকটা একটা কিছু বানাবে এইটা জাদুঘর তো ভাই ঘরে ঘরে জাদুঘরের দরকার নাই জুলাই জুলাই স্মৃতির অনেক কিছু যদি আপনার থাকে সেটা জাতীয় জাদুঘরে জমা দেন জাতীয় জাদুঘর আমাদের এগুলো সংরক্ষণ করার জন্য দায়বদ্ধ এবং তাদেরই কাজ এটা এখন আপনি যদি ঘরে ঘরে জাতীয় জাতীয় বানান ক্ষমতা পরিবর্তনের ফলে ভাঙবে না কিন্তু এই এগুলো ভেঙে ফেললে কি হবে আমরা যে এত টাকা দিয়ে একটা প্রতিষ্ঠান করলাম সে টাকাটাই তো জলে যাবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গণভবনকে আপনি কেন জাদুঘর বানাতে চান গণভবন এই যে সংসদ ভবন কেন্দ্রিক এই যে বিখ্যাত একটা আমাদের স্থাপনা এবং একটা নকশা এটাকে নকশার বাইরে কিছু করা এই নকশার মধ্যে কি জাদুঘর বানিয়েছে এই নকশার মধ্যে কেন বাড়ি বাড়ি বানিয়েছে বা রাষ্ট্রপতির বানিয়েছিল ওই সময় চিন্তা করে ওই সময় মানে এটা প্রধানমন্ত্রীর বাড়ি হিসাবে চিন্তা করা হয়েছিল গণভবন এবং কেন করা হয়েছিল তার আশপাশে দেখেন অফিসারদের বাসা করা হয়েছিল শত শত বাসা তারপরে শেলে বাংলা নগর সবকিছু একটা পরিকল্পিত আপনি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন একটা ইয়ে জাদুঘর এগুলো হচ্ছে যে অপরিপক্ক ব্যক্তিরা যখন ক্ষমতায় বসে যাদের মাথার মধ্যে এই যে দুই দিনে চিন্তা থাকে তারাই এগুলো করতে পারে এবং এগুলো করে কিন্তু জাতির মধ্যে বিভক্তি তো আনছেই এবং জাতির অর্থনৈতিকও ক্ষতি করছে এই বিষয়টাই আমি একটু ইয়ে লাগছে যে আমার আমি আমি বলছি যে আমার কথা হয়তো কারো তিতা লাগবে কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটাই সত্য এবং এগুলোই এগুলোই আমরা আজকে বলছি হয়তো কালকে প্রমাণিত হয় আমরা জুলাইয়ের পরপরে যে কথাগুলো বলছি অনেকে যেগুলো বলে নাই এখন অনেকে বলছে আরে একটু করতেছে হ্যাঁ ঘটতেছে আমরা তো আগে থেকে বলছিলাম ঘটবে এগুলা এগুলোই ঘটতে যায় ছয় মাস ধরে আমরা ডক্টর ইনুসের কোনো আপনি করেছেন আমি ব্যক্তিগত ভাবে ডক্টর ইনুসের ছয় মাস ধরে কোনো সমালোচনাই করি নাই আমাকে গালাগালি করছে এই ব্যাটা তুমি তো চিটাইঙ্গা তোমরা ইয়ে তোমার বদ্মার পক্ষে তোমরা দালাল গালাগালি করছে আজকেও গালাগালি করছে একজনে যে আপনি তো কিছু বলবেন না আপনি তো বদ্মার দালাল

বুঝতে পারে মানুষ কতটুকু নেয় মানুষ বাংলাদেশে মানুষের যে যে খুব দ্রুত সিদ্ধান্ত চেঞ্জ করা দ্রুত মাথায় উঠানো মাথা থেকে নামিয়ে ফেলানো কেন উনি যাচ্ছেন কারণ হচ্ছে যে এটা শুরুতেই গন্ডগোলটা হয়েছে এটাকে স্বাধীনতা টু পয়েন্ট জিরো বানিয়ে এটাকে এটা একটা গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানকে স্বীকৃত অর্থে স্বীকৃতি পাওয়ার বিষয় কিন্তু আপনি গণ অভ্যথাকে একটা জাতির অভ্যন্তরীণ গন্ডগোলকে আপনি যদি স্বাধীনতা যুদ্ধের সাথে তুলনা করতে যান। তখনই সবকিছু গোলমাল পাখিয়ে যায় তো যারা এটাকে টু পয়েন্ট জিরো বানিয়ে চেয়েছিল এবং বানাতে চাওয়ার কারণেই তারা বারবার এটাকে মহিমান্বিত করতে চাচ্ছেন মহিমা দিতে চাচ্ছেন সরকার এখন পুরো জুলাই মাস জুড়ে যে জুলাই বিপ্লব গলানোর যে কর্মসূচি নিয়েছে মানে গলানোর গিলানোর যে কর্মসূচি নিয়েছে এই গিলানোর কর্মসূচির উদ্দেশ্যে তো এটাই স্থান কিন্তু মানে এর সাথকে যে আমরা হটিয়েছিলাম সেগুলো কিছুই ছিল না সেগুলো এমনি এমনি হয়েছিল তখন যে বিভিন্ন রাজনৈতিক দল একসঙ্গে রাস্তায় নেমেছিল শুধু শেখ হাসিনাকে হটানোটাই বিরাট বিপ্লব মাইলেস্টন হয়ে গেছে বাংলাদেশের বাকিগুলা না অবশ্যই এরশাদকে হটানো একটা বিরাট ঘটনা শেখ হাসিনাকে হটানো বিরাট ঘটনা আওয়ামী লীগ লোকজন মনে করে যে খালাদা জিয়াকে যে ছিয়ানব্বই সালে তারা হটিয়েছিল সেটাও একটা ঘটনা এগুলো কি এগুলো হচ্ছে আমাদের আভ্যন্তরীণ রাজনীতি এখন এটা যদি এটাকে যদি আপনি স্বাধীনতা সমতুল্য করতে যান তখনই গন্ডগোল লেগে যাবে এই গন্ডগোলটা তারা শুরু থেকে এটাই করেছিল ডক্টর ইউনুস সেই গন্ডগোলের মধ্যেই আছেন ওনার রাজনৈতিক জ্ঞান তো কি আছে আপনি জানেন ওনার রাজনৈতিক জ্ঞান উনি তো বিদেশীদের নিয়ে ব্যস্ত বিদেশি কেউ আসলে তাকে দেখা দেওয়া মানে যদু মধু যা বাংলাদেশে আসে আসলেই ওনার দেখা পাওয়া যায় হ্যাঁ উনি আবার যখন বিদেশে যান যদু মধু জারাই দেখা করতে চাচ্ছেন সবাই তো না মালয়েশিয়া রিকোয়েস্ট করছে যে ভাই বে জুলাই এর পরে একটু ধাও মধ্যে দিয়ে দিয়েছিল যাক ওইখানে যাবেন ওইখানে দেখবেন আপনি বিদেশি সাংবাদিকদের সাথে কথা বলবেন দুর্ভাগ্য হচ্ছে যে উনি বাংলাদেশি সাংবাদিকদের সাথে কথা বলেন না আসেন না উনি সিলেক্ট কিছু সাংবাদিকের ওর ইন্টারভিউ দিচ্ছে কিন্তু উনি একটা জাতীয় প্রেস কনফারেন্স করছেন না যেখানে সাংবাদিকরা যাবে আগে কিছু সাংবাদিককে ওনার কার্যালয়ে ডাকা হয়েছিল একজন মন্ত্রী বিবৃত করেছেন আমি আমি httpServer নম্বরে ওনার মুখমুখি হয়ে তাতে করে আমি একটা দেখতে পেতাম। যে যাদেরকে শেখ হাসিনা দাওয়া দিয়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনার ওই চামচাদের সঙ্গে আরো দুই চারজন সাংবাদিক তো গিয়েছিল যেখানে কোটিন কোশ্চেন করে এন্ড করতে পারে করেছে এখন আমরা দেখলাম কত বড় বড় মেলদন্ডওয়ালা সাংবাদিক রয়ে গেছে যারা করে। কিন্তু বঞ্চিত হয়েছে। হচ্ছে গত এগারো মাস ধরে যে জাতির একটা কঠিন কঠিন প্রশ্ন করা সাংবাদিকরা মেরুদণ্ডওয়ালা সাংবাদিকরা কিন্তু দেখতে পাচ্ছে না দা তো সব পালিয়েছে আর মেরুদণ্ডওয়ালা সাংবাদিক যারা এখন বিভিন্ন জায়গায় আছে তাদের মেরুদণ্ড কত শক্ত এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখনো দেখতে পাচ্ছে না কারণ লাইভ কোন অনুষ্ঠান হচ্ছে না এই শেখ হাসিনা যে তামাশা করতেন সেটা সারা বাংলাদেশ দেখতো এখানে কোনো তামাশা হচ্ছে না তামাশা বন্ধ এবং উনি সাংবাদিকদের মুখমুখি হচ্ছেন না আপনার কি ইচ্ছা হয় না যে উনি একটা সংবাদ সম্মান করুক আপনি আমাকে এবং আর কয়েকজন সাংবাদিককে দাওয়াত দিক আমরা যাই সেখানে প্রশ্ন করি হুম হুম আচ্ছা একটা কথা আপনাকে বলে যারা ওনাকে ওনার নিয়োগ করতে নিজেই স্বীকার করেছিলেন ছাত্ররা এদের মধ্যে একজন এই সার্জিসানো উনি নিজে একটা স্ট্র্যাটাস দিয়ে বলেছেন যে আটই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে এখন ওনার নিয়োগ করতেই তো বলতেছেন যে ওই দিন যে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছিল এদিন যে উদ্দেশ্যে দেওয়া হয়েছিল সেটা তো পালন করতে পারেনা হচ্ছে পাঁচই আগস্ট যে বিপ্লবটা জুলাই বিপ্লবটা সেটা শুরু হয়েছে আমি ভয় পাচ্ছে পরে আমার পরে সবাই বলতেছে এই ডেটটা কেন হইলো তাতে আমি বাঁচা গেলাম যে সৈরেচারের দোসর বললো না ওরাও নিজেরা এখন দোসর হলো ডক্টর ইনুজ কেন এই ডেটটা পালন করছে এবং দেখেন সাদী আলম যে কথাটা বলছে এটা তো খুবই আপত্তিকর যে আট তারিখ থেকে বিপ্লব ব্যাহত হচ্ছে তার মানে কি আমরা সবাই সমর্থন করে এই সরকারে বসিয়েছি এসে বসেন নাই না করছেন বাংলাদেশ বাহিনী বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি একসঙ্গে বসে আট তারিখ থেকে যাত্রা শুরু হয়েছে এখন আপনি বলতেছেন বিপ্লব ব্যাহত হয়েছে ব্যাহত কি হয়েছে তার মানে আপনি কি করার কথা ছিল আট তারিখে বা পাঁচ তারিখের পর আপনাদের কি করার কথা ছিল সেটা করলেন না কেন সেটা বলছেন আরো আ পাঁচ এর পরে তো আরো তিন দিন চার দিন সময় গেল এর মধ্যে যার যার বাড়ি ভাঙা যারে যারে হত্যা করার পুলিশ মারা মারার তো করলেন এই কাজটা করতে পারলেন না কেন এবং এটার জন্য এবং এই এই সাজিস আলম ভাই তো ডক্টর ইউনুস কে চয়েস করেছেন বাংলাদেশ সেনাবাহিনী তো বলা হচ্ছে যে না ওরা নিজেরাই তো বললো সেনাবাহিনী বলছে যে না উনি যেহেতু বিতর্কিত আমরা দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে দিই সেনাবাহিনীর কথা উপেক্ষা করে তারাই পছন্দ করেছে রাজনৈতিক দলগুলো সেটার সমর্থন করতে তখন বাধ্য হয়েছে তো তাহলে এরা যখন আজকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলে তাহলে এগুলো তো হিপোক্রেসি এই এক একসময় বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে বঙ্গবন্ধুর গুনগান গাইছে শেখ হাসিনার গুন গান গাইছে তারপরে এখন আবার ইয়ে ডক্টর ইউনুসের গুন গান গাইছে এখন ইউনুসের বিদায় বেলায় আবার সুর বদল করতেছে এগুলা তো ঠিক না